হ্যালো বন্ধুরা, পিয়ালি খালা চ্যানেলে আপনাদের স্বাগত। তো দেখুন, আজকে আমি নিয়ে চলে এসেছি ট্রপিক্যাল জবা বা অস্ট্রেলিয়ান জবা। তো দেখুন, আমি দুটো জবা নিয়ে এসেছি। আপনাদের আজকে আমি শেখাবো এর প্রতিস্থাপন কী করে করতে হয়, এর মাটি কীভাবে করতে হয়। তো দেখুন, আমি এখানে মাটি নিয়ে নিয়েছি, এই যে। তো সবার প্রথমে মাটিটা তৈরি করব। তো আমি কি কি সার দিচ্ছি আপনারা দেখবেন। সবার প্রথমে দিচ্ছি আমরা নিমখোল। এমনি গার্ডেন সয়েল নেবেন নর্মাল। দেখুন দেখুন এক চামচের মতন আমরা নিমখোল নিয়ে নিয়েছি। এক চামচ দেবেন সর্ষের গুঁড়ো, এক চামচ বা দু চামচও দিতে পারেন আপনারা, মাটি অনুযায়ী দেবেন আপনারা। তো 2 চামচ হাড় গুঁড়ো। এরপর দেবো আমরা 40% ভার্মি কম্পোস্ট। ভার্মিও হতে পারে, আপনারা গেয়েও দিতে পারেন, গোবরও দিতে পারেন। তো আমার কাছে এখন ভার্মিটাই আছে, আমি ভার্মিটাই দেবো। তো দেখুন, আমি 3 এই যে ভার্মি দিয়ে দিলাম। তো এরপর আমরা নেবো এক মুঠো বালি। তো পুরো মাটিটা এবার মাখাবো, মানে মিক্স করবো আমরা। এরকম ডেলা ডেলা থাকলে একটু হাতের সাহায্যে ভেঙে নেবেন। এই যেমন আমার গুঁড়িয়ে গেল, তার মানে ভালো। তো দেখুন ভালোভাবে মিক্স, তো মাটিটা আমার ভালোভাবে মিক্স হয়ে গেছে। তো দেখুন আমি মিক্স করলাম। তো এরপর আমরা নেবো ইট। আমি এখানে 10 ইঞ্চি দুটো টব নিয়ে নিয়েছি। দেখুন 40 টাকা দাম পড়েছে আমার। তো দুটো টব নিয়ে নিয়েছি দুটো গাছের জন্যে। তো এই খোলাম কুচি নিয়ে নিয়েছি। প্রথমে আমরা খোলাম কুচি দেবো। যেসব বালি ফালি চালার পর যেসব এই কুচো বালির যে ইটগুলো হয় আপনারা ওইগুলোই দেবেন। তো দেখুন আমার এখানে ইট পাথর কুচি দিয়ে দিয়েছি আমরা। তারপর আমরা দেবো শুকনো পাতা। এই যে আপনারা এটা অ্যাবাউট করতে পারেন শুকনো পাতাটা, যাদের কাছে থাকবে তারা তো দেবেনই, যাদের কাছে না থাকবে দেওয়ার কোনো দরকার নেই। তো দেখুন আমরা এটা দিয়ে দিয়েছি। তো এই যে কিচেন কম্পোস্ট, যেগুলো আনাজের খোসা হয়, তো আমরা অল্প করে দেবো, বেশি দেবো না, যেহেতু আপনারা এটা নাও দিতে পারেন, আমার কাছে আছে আমি তাই দিলাম। তো এবার হচ্ছে চা পাতা। কি চা পাতা? যেসব চা করার পর আপনারা যে চাগুলো ফেলে দেন, তো এতে যদি চিনি দেওয়া থাকে তাহলে আপনারা এটা ধুয়ে নিতে পারেন, যদি চিনি না দেওয়া থাকে তাহলে আপনাদের ধুতে হবে না। তো দেখুন আমি এখানে দিয়ে দিলাম চা পাতাটা। তো এর যদি পোকা লাগার চান্সটা বেশি আছে এর মধ্যে, তো আমি আবার দিয়ে দেবো নিম খোল। তো দেখুন নিম খোল দিয়ে দিলাম। তো এরপর যখন পচবে আনাজের খোলাগুলো, তখন যাতে ভালোভাবে পচে তার জন্য নিচে আগে মাটি দিয়ে নিলাম। তারপর গাছগুলোকে আমরা কাটবো। এই যে গোড় একে রয়েছে গাছগুলো, 6 না 7 ইঞ্চি মনে হবে, আমি ঠিক জানি না অতটা। এখানে আমি কাঁচি নিয়ে নিয়েছি। গাছটা দেখুন, গাছে মূলত এই নিচগুলো বেশি পাতা থাকে না। তো আপনাদের গ্যাপটিংটা দেখিয়ে দিই। এই দেখুন, এই যে এইটা হচ্ছে গ্যাপটিং, আর এইটা হচ্ছে এমনি কি ডাল। তো আগে আমি কেটে নিই এটা। তো এই ট্রপিক্যাল জবা বা অস্ট্রেলিয়ান জবা, এরা বেশি জল পছন্দ করে না। মানে আপনারা যদি একে দুদিন জলও না দেন তো এ চলে যাবে। দেখুন শেকড় দেখুন বেরিয়ে গেছে বাইরে, দেখুন কত শেকড়। তো আমি এর রুট বাউন্ডটা একটু নিচের দিকে ভাঙবো অল্প করে, শেকড়ের কোনো ক্ষতি না করে আমরা এই রুট বাউন্ডটা ভাঙবো। আমার শেকড় প্রচুর হয়ে গেছে, তাই দেখুন এই মাটিতে কেঁচো আছে। যেসব মাটিতে কেঁচো থাকবে তার মানে সেসব মাটির উর্বরতা ভালো এবং মাটিটা জাতটা ভালো। তো দেখুন গাছটি আমি বসিয়ে দিলাম সোজা করে, কত শেকড় দেখুন মাটির মধ্যেই আছে। আমি এখন বসাচ্ছি বলেই এনে আপনারা বসিয়ে দেবেন না, এই ছাদে পরিবেশের সঙ্গে মিল খাওয়াবেন 15 দিন, তারপর এই গাছ বসাবেন।
তো দেখুন, তো গাছটা আমি এক হাতে ধরবো, যেহেতু এক সাইডে আমি এটা ভেঙে দিয়েছি মাটিটা, তো এক সাইডে হেলে যাচ্ছে। তো প্রথমত আমি এখানে কটি এর ঢেলা নিয়ে নেবো মাটির নিচে দেওয়ার জন্যে। দেখুন গাছটি আবার সোজা হয়ে বসেছে। এরপর আমরা গাছের গোড়ায় মাটিটা দিয়ে দেবো। সেম টু সেমভাবে এই গাছটিও বসাবো আমরা। তো যতটা পারবেন নিচের দিকে এই ঢালাগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো কী হবে, যখনই বসাবেন সঙ্গে সঙ্গে বসবে না গাছটা, শক্ত হয়ে বসে যাবে, নড়বে না জিনিসটা। তো দেখুন আমি ঢালা দিয়ে দিলাম। তারপর দেখুন মাটি দিয়ে দিচ্ছি। এর মধ্যে জল বেশি প্রয়োগ করবে না, তাহলে আপনাদের গাছ মরে যাওয়ার চান্স বেশি থাকবে। এইসব জবা সবসময় ভালো হবে এরকম কোনো মানে নেই। তো যখন এতে পোকা লাগবে তো আপনারা এর মধ্যে ভালো কোয়ালিটির দেবেন পোকার ওষুধ। তো দেখুন আমি নিচে ওপর এসে গেছে। তো দেখুন আমি গুঁড়ো মাটিগুলো ওপরে দিয়ে দিলাম। তো আপনারা পুরো ভর্তি করবেন না টবটা, আধ ইঞ্চি বা এই এক আঙুলের গাঢ় মতন এরকম খালি রাখবেন। দেখি আমার কতটা খালি আছে, আমার এই হাফ ইঞ্চি মতন খালি আছে, পুরোটা দেবেন না, কারণ যখন খাবার দেবেন তখন এমনি ভর্তি হয়ে যাবে। তো আমি যা খাবার দিয়েছি এই মাটিতে, আপনাদের বেশি করে খাবার দেওয়ার কোনো দরকার নেই। তো আমি যেহেতু বললাম এই গাছ বেশি জল পছন্দ করে না, তো তাও কী করবো, যখন আপনারা এই গাছকে বসাবেন তখন জল দেবেন। দেখুন গোড়ায় ডাইরেক্ট জল দেবেন। যখন প্রতিস্থাপন করবেন তখন পুরোপুরি সম্পূর্ণভাবে প্রতিস্থাপন, তখন জলটি দেবেন। তো দেখুন আমি জল বেশি দিলাম না গোড়াতে, দেখুন জল বেরোয়নি, কারণ আমি বেশি জল দিইনি এতে। তো আমি একটু জল দিয়ে দেবো। আমি এই জল দিচ্ছি আর দুদিন মতন জল দেবো না একে। তো দেখুন ড্রেনেজ সিস্টেম দেখুন শুধু। তো আপনারাও এরকম ড্রেনেজ সিস্টেম বানাবেন, যত ভালো ড্রেনেজ সিস্টেম তত ভালো গাছ। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা পাশে থাকার জন্যে ধন্যবাদ।